আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা ফেসবুকে কাকে কাকে ফলো করেন অথবা কোন কোন পেজ ফলো করেন, সেই লিস্টটা আপনারা কিভাবে আপনাদের প্রোফাইল থেকে হাইড করবেন। অর্থাৎ ফেসবুকে আপনারা হয়তো অনেক আইডি ফলো দিয়ে রাখেন অথবা অনেক পেজ ফলো দিয়ে রাখেন, সেক্ষেত্রে অন্যান্যরা যখন আপনার প্রোফাইল ভিজিট করতে আসে তখন কিন্তু এখানে লেখা থাকে। যেমন দেখুন আমার এখানে one point four K follower আছে, মানে চোদ্দোশো ফলোয়ার আছে, আর এখানে আঠারোটা আছে ফলোয়িং, মানে আমি আঠারোটা পেজ অথবা আইডিকে ফলো দিয়ে রেখেছি। এখন আমি চাইলে কিন্তু এখান থেকে যে আঠারোটা আইডি আমি ফলো দিয়ে রেখেছি এটা কিন্তু হাইড করে ফেলতে পারবো এখান থেকে। এতে করে আমার এখানে কিন্তু জিরো ফলোয়িং চলে আসবে, মানে আমি কাউকেই ফলো করিনি। তো এই ট্রিক্সটা আসলে আমার কাছে অনেক দারুণ লেগেছে। আপনারা যদি এই ট্রিক্সটা শিখতে চান তাহলে ভিডিওটা কোনো রকম স্কিপ না করে কন্টিনিউ দেখবেন। তো ফেসবুকের প্রোফাইল থেকে আপনারা আপনাদের ফলোয়িং লিস্ট হাইড করতে প্রথমে আপনারা ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর হাতের ডান পাশে উপরে যে আপনাদের প্রোফাইলের আইকনটা আছে এটাতে যাবেন। এখানে হয়তো আপনারটায় থ্রি ডট অথবা থ্রি লাইন থাকতে পারে, তো যাই হোক এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে যাবেন। তারপর এখানে আছে প্রাইভেসি শর্টকাটস, এটাতে যাবেন। এইখানে আসার পর আপনারা সি মোর প্রাইভেসি সেটিংস, এটাতে যাবেন। তারপর এখানে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখুন who can see the people page and list you follow, তো এখানে এই লিস্টটা পাবলিক দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু এটা আপনারা অনলি মি করে রাখতে পারেন। অনলি মি করলে আপনি কাকে কাকে ফলো করেছেন বা সেই লিস্টটা কিন্তু কেউ দেখতে পারবে না, অর্থাৎ ওই ফলোয়িং লিস্টে কিন্তু জিরো দেখাবে। তো সেটিংসটা কমপ্লিট। তো এখন যদি আমি আমার প্রোফাইলটা দেখাই আপনাদেরকে, দেখুন আমার প্রোফাইলে এখানে কিন্তু আঠারো ফলোয়িং আছে, এটা আমি দেখতে পারতেছি। এটা যখন কেউ আসবে আমার প্রোফাইলে দেখতে, সে দেখুন এখানে দেখবে জিরো ফলোয়িং, মানে আমি কাউকেই ফলো করিনি। তো ট্রিক্সটা আসলেই অসাধারণ। তো আপনারা যদি চান তাহলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।